কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জামা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
তোমার কপাল এমনিতেই খুলে যাইব, খালি মাঝে মধ্যে এসব আমার দেখাইয়া যাইবা।
সত্য কইতাছো?
হ, সত্যই কইতাছি, এটাই বিশ্বাস। করলে করবা, না করলে নাই।
ঠিক আছে ঠিক আছে, এই তোমার সাথে না আমার অনেক কথা আছে।
এই কে আপনি? হ্যাঁ, এখানে কি করতেছেন? বাইর হন, এক্ষুনি বাইর হন, নাহলে কিন্তু আমি চিৎকার করব।
আমার বাড়িতে বোরকাওয়ালা মেয়ে এই।
এই সামনে আগাবেন না।
এরকম মানুষ আইতে লাগলে তো ইনকাম কিছু হইবে না, কারণ এরকম মানুষের কাছ থেকে তো টাকা নেওয়া যাইবে না।
এজন্যই আমাদের ভালো করে কমার্শিয়াল বানায় মার্কেটিং করতে হবে, আমাদের ক্লায়েন্ট টার্গেট করতে হবে।
কাগো টার্গেট করবো?
ধর এমন মানুষদের টার্গেট করবো যাদের অনেক টাকা আছে কিন্তু মনে শান্তি নাই। ধর কোনো বড় লোকের বউ যার হাজবেন্ড অন্য মেয়ের সাথে প্রেম করে বেড়ায়, তারা আসবে আমাদের কাছে। তারপর অনেক বড় বিজনেসম্যান যার অঢেল টাকা আছে কিন্তু ভাই কেউ না কেউ আত্মীয় স্বজন পেছনে লেগেই থাকে সয় সম্পত্তির জন্য, সে আসবে আমাদের কাছে। তারপর অনেক বড় লোক বাবা যার অনেক টাকা কিন্তু ছেলে বিগড়ে গেছে, তারা আসবে আমাদের কাছে। এদের কাছ থেকে আমরা বিজনেস করব।
কিন্তু এরকম মানুষ মোরা খুঁজে পাবো কেমনে?
খুঁজে বের করতে কেন হবে? আমরা সোশ্যাল মিডিয়ায় অ্যাড দিব, অ্যাড দিলেই তারা দেখবে, দেখে আমাদের কাছে হুড় হুড় করে চলে আসবে।
সুখ কি আপনার সোনার হরিণ? একমাত্র জিন্দা পীরই ভরসা।
এক্স্যাক্টলি, এরকম ক্যাচি কিছু ট্যাগলাইন লাগবে। যারা একটা কাজ কর, এরকম 10-12টা ট্যাগলাইন রেডি কর, করে কয়েকদিন পর পর আমাদের যে পেজটা আছে পেজে ছাড়তে থাকবি, বুঝছিস?
আমার আর কি কোনো কাজ নাই?
শোন, এখন না আমাদের টাকা কামানোটাই মেইন কাজ, তাই এটাই করতে হবে। আমরা যদি এই ব্যবসাটা সফলভাবে করতে পারি তাহলে দেখবি যেই পরিমাণে টাকা আমরা ইনকাম করবো, এই টাকা দিয়ে আমাদের হোস্টেলের সবার জীবনযাপন সব সুখের হয়ে যাবে। খালি ব্যাপারটা জায়গা মতো ক্লিক করতে হবে, আর সে ক্লিক করানোর জন্য বন্ধুরা এখন কি করতে হবে, বেশি বেশি করে ইনোভেটিভ আইডিয়া বের করতে হবে। চলো কাজে লেগে যাও।
আর ৬টার মধ্যে পৌঁছানোর কথা, এখনই ৫:৪৫ বাজে। মেয়েটা যে কি করে না।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
Hi, চলো চলো চলো, আমাদের যেতে হবে, চলো এক্ষুনি এখান থেকে পলাইতে হইব। তুমি একটা সিএনজি বা রিক্সা ডাকো।
কে এইসব কি বলছেন আপনি? আপনার সাথে পালাতে যাবো কেন? আপনি ছাড়েন, আপনার হাত ছাড়েন।
কেন আমার সাথে পলাইতে তোমার সমস্যা কি?
নূপুর, তুমি এইসব এইভাবে কি পালাতে হবে কেন? মানে আমি তো কিছুই বুঝতে পারছি না। মানে কি হয়েছে, কোনো সমস্যা বলো?
আমার ঘাড়ের উপর বাঘ আইসা পড়ছে।
বাঘ?
কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়।
হ্যাঁ, সন্ধ্যা তো হয়ে গেল, তো বাঘ, তুমি, আমি তো কিছু বুঝতে পারছি না।
আরে বাঘ মানে তোফা। আমি যেখানে যাই তোফা সেখানেই এসে পড়ে। তোফার ভয়ে আমি টিপা ভাইয়ের বাসা থেকে এই হোস্টেলে এসে পড়ছি, এখানেও দেখি সে এসে পড়ছে।
মেয়েদের হোস্টেলে তোফা?
নিচের তলায় যে পোলারা থাকে, পোলাদের ম্যাচ, আর ছেলেরা থাকে ওখানে ও উঠা পড়ছে। আরে পড়লি তো পড়, মালিক হারে। আমি যখন সিঁড়ি দিয়ে নামতেছি হঠাৎ করে দেখি সে আমার সামনে এসে দাঁড়াইছে। আরে কি মুসিবত!
আরে তোফা ভাই তো আর সত্যিকারের বাঘ না, তার সাথে কথা বললেই তো সমাধান হয়ে যেত।
যেটা তুমি বোঝো না সেটা নিয়ে কথা বইলো না। আর তুমি যে সময় মতো এখানে আইসা পড়ছো সেজন্য thank you.
আমি তো তোমাকে নিতে এসেছি, আর তোমার প্রোগ্রাম তো ৭টা থেকে, তোমার ফোন বন্ধ, এখন ওরা আমাকে ফোন দিয়ে দিয়ে অস্থির করে ফেলেছে।
তাহলে দেরি করতেছো কেন? তোফা যদি আমার পথ না আটকাইতো এতক্ষণে আমি ওখানেই থাকতাম। দাঁড়াও রিক্সা রাখি। এই রিক্সা, রিক্সা, চলো। দাঁড়ান মামা।
এদিকে ঘুরান, এদিকে ঘুরান, বামে বামে বামে।
কি ব্যাপার ফুল, তুমি এরকম হাঁটাহাঁটি করতেছো কেন, ঘোরাঘুরি করতেছো কেন? যাও নিচে মজলিসে যাও, জয়েন করো ওদের সাথে।
না ভাই, ওই কাজের মধ্যে আমি নাই।
আরে বাবা কেন যাবা না? এটা হইতে পারলে তো কি হবে জানো তো, মেসের একটা আয় উন্নতি হবে, সে আয় কিন্তু সবার মাঝে ভাগ করে দেওয়া হবে, তুমি সেখানে একটা ভাগ পাবা, লাভ হবে তো তোমার।
না, আমার লাভ লাগবে না ভাই, এটা একটা ভুয়া ব্যবসা।
এই ব্যবসাটা অত্যন্ত ভালো ব্যবসা, তোমাকে কে বলছে? এই ব্যবসাটা তো ভুয়াই মানুষ বলে। মানুষের ধারণা দেখে এতদিন পর্যন্ত যা পাইছে সেটা তো ভুয়াই হবে।
কিন্তু এই ক্ষেত্রে একটু আলাদা ব্যাপার এখানে কোনটা জানো? এখানে নাজমুল আছে, নাজমুলের পাওয়ার আছে, নাজমুলের হচ্ছে আন্তরিকতা আছে। নাজমুল এই ব্যবসাটাকে অন্যভাবে খেলতে চাচ্ছে, আমরাও তাই চাচ্ছি। মানে আমি যদি সবার সঙ্গে একমত পোষণ করি তাহলে ব্যাপারটা তাই দাঁড়ায়। কারণ নাজমুল ওরা চাচ্ছে মানুষের উপকারও করতে, শুধু পয়সা ইনকাম এখানে কিন্তু মুখ্য উদ্দেশ্য না। আমি কি বোঝাতে পারছি? এই জন্য এই ব্যবসাটাকে ওদের আমি খারাপ চোখে দেখছি না।
ভাই, নাজমুল ভাইয়ের কোনো ক্ষমতা নেই, কোনো কারিশমা নেই, সে এই শুধু শুধু মানুষ ঠকাইতেছে ভাই।
প্রমাণ পাইছি, নাজমুল অনেক কিছু করে আমাদের দেখাইছে, আমরা সেটা দেখছি, ওর পাওয়ারের প্রমাণ পাইছি না আমরা। তাহলে এই প্রশ্নটা কেন আসতেছে?
ভাই, নাজমুল ভাইয়ের কোনো পাওয়ার নেই, কোনো কারিশমা নেই। আচ্ছা ভাই, আপনি তো অনেক কিছু দেখছেন, অনেক কিছু বোঝেন। আমি যখন প্রথম শহরে আসছিলাম আপনি আমারে বলছিলেন না, আপনারা যখন আমি বলছি ভাই আমার সাথে একজন কেউ আছে, তখন আপনি কি করছেন? আপনি কিন্তু একেবারে বিশ্বাস করেন নাই। আপনি আমারে বুঝাইছেন, আমারে যুক্তি দিয়ে প্রমাণ করছেন যে আমার মনের যে অপূর্ণ ইচ্ছাগুলো আছে সেইগুলা আমার আরেকটা সত্তা হয়ে আমার সাথে থাকে। আমার মনে হয় যে কি একজন আমার সাথে আছে। আপনি আমার এইগুলো বুঝাইছেন, আপনার মনে আছে না ভাই?
অবশ্যই মনে আছে।
ভাই, নাজমুল ভাইয়ের বিষয়টাও ঠিক একই রকম। নাজমুল ভাই এই আফলাতুন ভূত এইগুলার উপর ভর করে নিজের সব ইচ্ছা পূরণ করতে চায়।
তোমার কথা কিন্তু আমি সুন্দরভাবে বুঝতে পারছি, কিন্তু একটা কথা মনে রাখবা, তার সাথে কিন্তু এই ব্যবসার সম্পর্ক নাই।
কিন্তু ভাই, এইভাবে মানুষ ঠকানো এটা কি ঠিক বলেন আপনি?
এখানে কিন্তু আমি অন্যায়ের কোনো কিছু দেখছি না। ন্যায় অন্যায়ের কথা যদি তুমি বলে থাকো তাহলে তোমাকে একটা উদাহরণ দেই। একজন লোক খুব ক্ষুধা লাগছে বলে গাছের একটা ফল চুরি করে খাইছে, একটু পরে সে ধরা পড়ছে, মাইরও খাইছে। এখানে অন্যায়টা কে করছে জানো? তুমি বলো, যে খাইছে চুরি করে নাকি যে আইসা ঠাস করে তারে পিটায় মারছে? কে? এই ম্যাচের ছেলেপিলেগুলো সবগুলো হচ্ছে আইলসার হাড্ডি। আর নাজমুলের কাজকে জানো, ভবিষ্যতে যাতে খায় খায় সে সমু প্লেয়ার হইতে পারে, মানে আয়ও কিন্তু বেশি দিনের না যদি এরকম চলতে থাকে। তারপরও তারা যদি এই বাবার দরবার শরীফ উপলক্ষে কিছু যদি একটু লড়াচড়া করে খায়, খারাপ কি? আমি কিন্তু এখানে অন্যায় কোনো কিছু দেখছি না, করতে দাও না। আচ্ছা, এগুলো নিয়ে মাথা কামায়ও না, যাও ওদের সাথে পারলে জয়েন করো, নাহলে একটু রেস্ট নাও, নিজের কাজ করো, অসুবিধা নেই, আমি আছি না। গ্রামের ছেলে হইলেও মায়া লাগে, আহা, মাথায় বুদ্ধিও একটু কমে আবার বাড়ে, কিন্তু তমিজ লেহাজ আছে, যেটাকে বলে রেসপেক্ট। আফলাতুন ছেলেপেলেরা না বুঝে মেলা কথা বলে, আশ্চর্য লাগে না।
খামাখা আফলাতুন আফলাতুন আফলাতুন, কিসের আফলাতুন? বাতাসের খবর নাই, কোত্থেকে এটা এনে পড়ল? এই কে রে? এ কি কে? হা, কি শুরু হয়েছে? এসব কি হইতেছে? এই রে, আমি কি নাজমুলের মধ্যে বেকুব হয়ে গেলাম নাকি? এগুলো কি হইতেছে?
ভাই রে ভাই, কি দর্শন করাইলেন আপনি আমার। আপনি আমার ওখানে রেখে কই চলে গেছিলেন? আসেন আমার সাথে, এখনই যাবেন আপনি আবার। আসেন আসেন।
ভাই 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 ভাই, আমার যাইতে হইব না, আপনি আমার ছাড়েন।
আরে কি কোন যাইতে হইব না মানে কি? কামেলে পীর ভাই, আপনার মাথার উপর খালি একবার হাত রাখুন, দেখবেন দিল শান্তি আর শান্তি, যা চাইবেন তাই পাবেন। আসুন তো আমার সাথে।
ভাই আমার চাওয়া পাওয়ার কিছু নাই, আমি পাই গেছি, আমার আর কিছু চাইতে হইব না, আপনি হাত ছাড়েন তো।
কি কোন পায়া গেছেন মানে কি? কি পাইছেন, কারে পাইছেন, কই? কাউরে তো দেই না।
আরে ভাই ওইদিকে গেছে,
এইদিকে হয় একটা বোরকা পরা মহিলারে ওইদিকে যাইতে দেখছি আমি,
ওইটাই আমার নুপুর।
কিন্তু ওনার তো বোরকার নেকাব দিয়ে ঢাকা ছিল, তার তো চোখ মুখ কিছুই ঠিকঠাক দেখেন। আপনি কেমনে বুঝলেন এটা আপনার নূপুর?
ওরা আমি দেখছি, আমার লাগে ওর কথা হয়েছে,
কি কন, কথা হয়েছে তাহলে আবার সে চলে গেল কেন?
আমি তারে জিগাইলাম কিন্তু সে তো স্বীকার করলো না। ভাই নুপুরের গলা আমি চিনি, ওটা নুপুরই হইব আর কেউ না।
আচ্ছা, ওনারা কি আপনি আটকাই এই রাস্তার মধ্যে পেয়ে গেছেন
না ভাই, ওই হোস্টেলে থাকে, সিঁড়িতে উঠা নামার সময় আমার লগে দেখা হয়েছে ওর, আমরা দেখা ও মুখ লুকাইছে।
ওই হোস্টেলে? তাহলে তো আর কোনো সমস্যা নাই।
না ভাই সমস্যা আছে, নুপুর আমারে দেখাও না দেখার ভান করতেছে, না চেনার ভান করতেছে। টিপার ভাইয়ের বাড়িতেও সে আমার দেখে আড়ালে আড়ালে লুকাইছিল। কেন করতেছে এগুলো সে আমার সঙ্গে? এই উত্তর আমার এখনই জানতে হইব, এখনই জানতে হইব এগুলার।
ভাই রে, যেই পাখি ধরা দিব না বইলা ফুড়ুত করে উড়ে যায়, সেই পাখি কি এমনি এমনি ধরা যায়?
তারে ধরতে ফাঁদ লাগবো, তরিকা লাগবো। চিন্তা কি, তরিকার ব্যবস্থা তো আছে, পীর সাহেব আছে না। আমি আপনারে বোঝাইয়া বলতেছি, তারে ধরতে হইলে প্রথমে পীরের কাছে যাইতে হবে। পীরের পা টিপতে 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 কোমর পার হয়ে তারপরে গলা পর্যন্ত উঠে যাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, পীর সাহেব খালি একটা ইশারা দেবে, তাতেই কাজ হয়ে যাবে। আপনার আর পাখির পিছনে দৌড়ানো লাগবে না, পাখি নিজেই উড়ে এসে আপনার কোলের উপরে বসবে, আর আপনি টুকুস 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 করে আধার খাওয়াইবেন। আপনি তা না করে খোদাই টেনশন করতেছেন। শান্ত হন ভাই, শান্ত।
যতক্ষণ পর্যন্ত না নুপুরের লগে আমার কথা হইব ততক্ষণ পর্যন্ত আমি শান্ত হইতে পারব না।
যতক্ষণ নূপুর না, যতক্ষণ পীর বাবার সাথে দেখা না হইব। আপনি খালি একবার আমার সাথে চলেন। আহারে, এমন নুরানি চেহারা, কোলবালিশের মতো নরম, শিমুল তুলার মতো নরম, দেখলে দিলটা ঠান্ডা হয়ে যায়। শান্তি আর শান্তি, শান্তি আর। হ্যালো, বিল্লাল ভাইয়ের খবর আর কি শুনবো, আমি আর এসবের মধ্যে নাই। কি মার্ডার কেসের মামলা? কস কি বেটা? আরে বেটা, এখন থেকে তো আমি সব, এখন থেকে আমি তো লিডার, বুঝোস নাই? বিল্লাল ভাই নাই মানে তো আমি আমি বাবা, বাবার কৃপায় সব কিছু হইছে। আরে বাবা, বাবা বুঝোস নাই? বাবা বাবা আমার মাথায় যেদিন হাত দিছে, দেখ হাত দেওয়ার পরে কপালটা খুলে গেছে। বিল্লাল মিয়া কট, আমি ফাপড় মিয়া দাঁড়ায় গেলাম। বাবার দোয়া এরকম ডাইরেক্ট অ্যাকশন হয়ে যাবো তো ভাবতেই পারি নাই। সব পীর বাবার খেলা। বাবা বাবা বাবা। শোন, এখন থেকে সব কিছু আবার নতুন করে প্ল্যান করে সাজাতে হবে।
বাবা, বাবা,
কি ব্যাপার, তুমি আমার বাবা বলতেছো কেন?
আপনি না ভাই, নাজমুল ভাই, নাজমুল ভাই তো বাবা হয়ে গেছে।
কি বলছো তুমি? নাজমুল বাবা হয়ে গেছে? আফলাতুন কি 2 দিনের ভিতরে বাচ্চা পয়দা করে ফেলছে নাকি?
বাচ্চা দেখতে পাবো না? দেখা যায়?
ভাই, এই বাবা তো সেই বাবা না, সে যে কারিশমা দেখাইছে সে তো পুরো পীর বনে গেছে ভাই। আমাকে আর কোনো চিন্তা নাই, ব্যবসা পুরা রমরমা।
কি হয়েছে একটু খুলে বলো না।
ওই যে তোফা, ফুলের যে বন্ধুটা, সে তো একটা ক্লায়েন্ট নিয়ে আসছিল।
হ্যাঁ, তারপর?
সেই ক্লায়েন্ট সে আসার পর থেকে নাজমুল ভাইরে তো পীর হিসাবে কোনোভাবে মানতেই চায় না। সে বলে না এ কোনোভাবেই পীর হইতে পারে না, চেহারা ভালো না, মোটা, নানান কথাবার্তা।
আচ্ছা, আমার বালিশটা কোথায়?
এই যে বিছানার মাঝখানে।
ও আহ, একটু আগে ফুল আইসা আমার বুঝাই গেল আফলাতুন বলে কিছু নাই। ফুল চলে যাওয়ার পরে আফলাতুন এই বালিশ নিয়ে যেই খেলা আমারে দেখাইল রে বাবা।
ভয় পাইছেন ভাই?
আরে ভয় পাবো কেন, আমার আস্থা বেড়ে গেছে গা। এখন আমি বিশ্বাস করি আমার এই বাড়িতে আফলাতুন আছে। নাজমুলের উপর জিনের আসর যেটা হয়েছে সেটা সবই ঠিক আছে। ফুল যত যাই বলুক, আমার আর কোনো সন্দেহ নাই যে নাজমুলের উপর জিনের আসর নাই। আছে, নাজমুলের উপর জিনের আসর আছে।
আমিও তো সেইটাই বলি ভাই, তা না হলে সে কি করে বলল যে ছুরিটা বাইর করেন?
ছুরি? ছুরি কেন?
আর ভাই, ওই যে ক্লায়েন্টটা আসছিল, মানে তোফা ভাই যারা নিয়ে আসছিল, সে তো আসলে একটা মাস্তান ভাই। আমরা কেউ তারে দেখে বুঝতে পারি নাই সে যে আসলে একটা মাস্তান। তার কাছে যে ছুরি ছিল এটাও আমরা কোনোভাবেই অনুমান করতে পারি নাই। কিন্তু ওই যে আফলাতুন, সে ঠিকই ধরে ফেলছে। আর সে যখন ধরে ফেলছে তখন সে ক্লায়েন্ট সুরসুর করে ছুরিটা বাইর করে নিছে।
তারপর?
তারপর আর কি ভাই, তারপর তো সেই লোকের পুরা হিস্টোরি নাজমুল ভাই বলে দিছে। আর সে লোক যাই কই, নাজমুল ভাইয়ের পা ধইরা পুরা গড়াগড়ি খাইতেছে আর বলতেছে বাবা বাবা আমারে মাফ করে দেন। আমি ভাই নিজের চোখে দেখছি নাজমুল ভাইয়ের মধ্যে আসলে কিছু একটা আছে
অবশ্যই আছে।
ভাই। তারে নিয়ে ব্যবসা করার সিদ্ধান্তটা খুব ভালো হয়েছে। এইবার তারে নিয়ে আমরা বড় একটা কিছু করে ফেলাম।
আরে সেটা তো আমরা করতেই চাই, মাঝখান থেকে ফুল যদি কোনো ঝামেলা না করে।
ফুল কি ঝামেলা করবে ভাই? ফুল ঝামেলা করলে ওরে সোজা মেস থেকে বের করে দেবো।
এইসব করার দরকার নাই, শুধু একটা জিনিস খেয়াল রাখবা, ফুল যাতে নাজমুলের আবার উল্টা পাল্টা না বুঝায়।
আমরা তো আছি ভাই, নাজমুল ভাইয়ের মাথায় আফলাতুন ঢুকায় দেব, সে থাক আর না থাক।
একদম ব্যবসা করার একটা মৌকা পেয়ে গেলাম, তোমাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে গেল। এখন যেটা তোমরা করবা, নাজমুলের পিছনে তোমরা লেগে থাকবা।
ঠিক আছে ভাই, তাহলে আমি এখন আসি। আসসালামু আলাইকুম।
আর খেলা দেখাইস না, অনুরোধ।
নাজমুল ভাই ওঠেন আপনি।
কেন কেন উঠবো?
নাজমুল ভাই আপনি আসন থেকে উঠেন, উঠেন, আপনাকে উঠতেই হবে।
ফুল, এত বেশি ওঠা বসা করলে আমার তো আরো বেশি খিদে পেয়ে যাবে, তখন আরো বেশি করে খেতে হবে। তার চেয়ে তুমি বসো না, আমি খেতে খেতে তোমার সাথে কথা বলি।
না, আমি বসবো না, আপনি উঠবেন। উঠেন, এই আসন থেকে উঠেন।
আরে জি বলেন।
নাজমুল ভাই, এই সবাই মিলে আপনার নিয়ে যে ব্যবসা শুরু করছে, যে খেলা শুরু করছে, আপনি বিষয়টা বুঝতে পারতেছেন না?
কেন, সমস্যা কি? আমার কাছে লোকজন আসছে, আমি সমাধান দিচ্ছি, সমাধান তো হয়ে যাচ্ছে, কিভাবে হচ্ছে আমি জানি না। তার বিনিময়ে আমার সামনে কিছু ভালো মন্দ খাবার আসছে।
শুধুমাত্র কয়টা খাবারের জন্য আপনি ভুয়া ব্যবসা সমর্থন করতেছেন?
এটা 100% ভুয়া না, আমি তো সমাধান করে দিচ্ছি।
না, আপনি কোনো সমাধান দিতেছেন না, এইটা ঘটাইতেছে হয়তো। ভাই আপনার আমি কেমনে যে বুঝাই।
থামো থামো, দাঁড়াও, আমি বলছি তোমাকে। আফলাতুন আমার সাথে আছে, সেই সব সমাধান করে দিচ্ছে।
এই কে এই কে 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 কে?
আরে আমি নওশাদ।
ও, তা তো তুমি এই রাতের বেলা কি করো এখানে?
একটা বাঁশ খুঁজতে আসছিলাম।
বাঁশ? কারে আবার বাঁশ দিবা?
কারে আবার, আমার নিজের কপালের বাঁশ দিয়া ঠেকনা দিমু। আরে আমার নৌকার খুঁটি ভাসা গেছে।
উকিলের জন্য অপেক্ষা করতে করতে তো আরো এক মাসের লোনের বোঝা বাইরে গেল।
4 লক্ষ টাকা হয়ে গেছে। এত টাকা আমি এখন কোথায় পাবো?
তুমি এক কাজ করো না, ফুলের সঙ্গে কথা বলো। এর আগের বার তো ফুল উকিলের সঙ্গে কথা বলে একটা ব্যবস্থা করে দিছিল।
আর ফুলের সাথে কথা বলে কি হবে?